Audio Jungle.
আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্পেশাল খালি স্পেশাল চাটনি, স্পেশাল চাটনি লই আইছি। আমার আদরের ছোট বোন শুয়ারা আইছেন, ভাই হামাইছেন এই আমার ঘর। ওখানে আপা চাটনি বানাইলে ও তানোর লাগি বানাইছি। তাইন দিলে বানান সবসময় বকলির চাটনি তানোর হয় না সুন্দর হইয়া, ওখানে হয় নাই জানি না।
ও আসলে আমার দিছুন কি তাহলে লেটা ফেট হয়ে যায়,
উত্তমে এত সুন্দর করে জোর জোড়া করে বানাইয়া নিয়েছি। এখানে আরো আমার রয়ে গেছে এতগুলো, এতগুলো রয়ে গেছে। আমি একটা রাখছি, একটা মাখাইছি চাটনি। আর এটা টমেটোর চাটনি বানাইয়া নিয়ে নিছি। এত স্বাদ হয় এটা, আলহামদুলিল্লাহ এত স্বাদ হয়। আর এটা আর এটা শুটকি চাটনি বানাইছি, আলহামদুলিল্লাহ সো নাইস শুটকি চাটনি, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে।
না খাইলে মিস।
অলরেডি আমি খাইয়া আসছি, খাইয়া দেখছি, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা চাটনি লাগার চাটনি মিস করেন তারা আমারে গাইলেন না জানো। আমার ঘরের কান্দার যদি থাকতা তাহলে আমি একটু একটু করে আপনারা নিয়ে দিয়ে দিলাম কন্টেনার, আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারা কাছে আমার ভিডিওটা ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা সবাই দেখবা, আমার ভিডিও লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।